স্টপ করো, এটা এখন আরেকটা লাগবে। পাঁচটা বাচ্চা তো? চারটা বাচ্চা না, পাঁচটা বাচ্চা। চারটা দুই। ভিডিও করতেছো?
কিছু কইবেন না, কইন।
আজকে কি করলাম? আসসালামু আলাইকুম। FAIZA FOUNDATION-UK পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। FAIZA FOUNDATION-UK আজ এই বাংলাদেশের মৌলভীবাজার জেলা সহ মৌলভীবাজার জেলা এবং ঢাকা, সিলেট বিভিন্ন জায়গায় ফাইজা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ঈদ উপহার গরিব অসহায় মানুষের মাঝে পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের এই ফাইজা ফাউন্ডেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সারা ওয়ার্ল্ডে যারা অসহায়, হতদরিদ্র শিশুদের কল্যাণে কাজ করা হবে। সেই অসহায় এবং শিশুদের জন্য আমাদের সেই ফাইজা ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপহার, সেখানে অনেক কিছু রয়েছে, যেমন রয়েছে চাল, সেমাই, চিনি, পেঁয়াজ, তেল, চাল সহ নগদ অর্থ প্রদান করা হচ্ছে। তো আমরা এই ফাইজা ফাউন্ডেশনের শুরু হয়েছে প্রায় এক বছর আগ থেকে। তো এই ফাইজা ফাউন্ডেশন আরও সারা বিশ্বে এগিয়ে যাবে, সেই গরিব মানুষের কাছে এগিয়ে যাবে, সেই প্রত্যাশাই আমরা করছি। আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া কামনা করছি। আর সবাই ভালো থাকবেন। আর সবাইকে আবারও ঈদ মুবারক। ফাইজা ফাউন্ডেশনটা দেখাও। উবাও।
আনো না।
তুলো, তুলো। কইতে?
তুমিও তারে দাও। আরো ফুরিরে দিলাও একটা, ফুরিরে, তারা খাম নাই।
দাঁড়াও।
দিলাও, ফুরিরে দিলাও।
না, না।
হ্যাঁ?
এটা তারা এক করে।
এক করে।
বাবু খাওয়া যাইতো না। ও তারা ফোন দিতেছে তো, ইয়ে হতেছে। ওই তো, দাঁড়াও। তারা তুলো তুমি। তুলো, তুলো, তুলো।
সবার আগে, সবার আগে আমরা কাম না। সবার আগে দূর দূর গেলাম। সবার আগে রাস্তা, দূর দূর আমার। সবার থেকে বেশি দূর মানুষ কোথায় ঘুরে? আমিও। আমার দেখি না। আমার এই বাবুটা একজন মুরগি।
তোমরা ভালা ঈদ করতায়, ঠিক আছে?
জি।
আর তোমরা তো জো করছো? এদিকে দেখা দে। দিলা, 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 দিলা।
আবার যাবো, তোমরা মোবাইলে যাও।
ওটা দাও, ওটা দাও। ওটা রাখো। ওটা দাও। অন্য দাও, অন্য দাও, অন্য দাও। এমনি বাবু, এমনি ওটা। ওটা দাও।
ওটা এনে দিল।
ওটা, ওটা দাও। ওটা তো আরো আর তিন, তুলবা একটা, তুলবা, তুলো,
তারা দে, তুলতে আনি। তুলে দিল। তুলো। কোনো কথা। তুলো। আমরা বিদেশ করে চালু। আগামী বছর দিব। আগামী বছর
সারা তুলো।
তিন করে একটা দিলা।
হ্যাঁ বাবা, এই, কেমন করো না।
বাবা, কাগজ ছিঁড়ে গেছে।
কালকে।